জামাইষষ্ঠী উপলক্ষে মেজদি আর ছোট দিয়ে এসছে বাড়িতে। জানি জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু কি বলতো, রিল লাইফের থেকে রিয়েল লাইফটা এনজয় করতেই বেশি পছন্দ করি। তাই দিদিরা যতদিন বাড়িতে ছিল ভিডিওগুলো এডিট করাই হয়নি। তার সঙ্গে বঞ্জিগুলো ছিল সারাদিন মাসি মাসি করে বাড়িটাকে মাথায় করে রেখেছে, ওদের পিছনে ঘুরতে ঘুরতে আমার সব সময় শেষ।
দিদিরা দেখো কত কি নিয়ে এসছে, মিষ্টি, সন্দেশ, দই, আম, লিচু, কলা, অনেক রকম। এর সাথে ছিল আর একটা কোল্ড ড্রিঙ্কস। সবে মাত্র আমরা সকলে মিলে বসে একটু গল্প করছিলাম, সেই সময় শুনতে পেলাম আইসক্রিম এসছে, সেই জন্য চলে গেলাম সকলে মিলে আইসক্রিম খেতে। এই গরমে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা, তাই না? দিদিরা তো এমনিতেই এসেছিল অনেকটা লেটে, জামাইবাবুরাও কিছুক্ষণের মধ্যে চলেই এসেছিল। জামাইষষ্ঠী হিসেবে অনেক কিছুই আয়োজন করা হয়েছিল, যেগুলো করার মতো চিড়ে, মুরগি, সন্দেশ, দই, মিষ্টি, আম, কলা, কাঁঠাল, এছাড়া ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে জামাইবাবুদের খেতে দেওয়া হলো। ওরা তো প্রথমে ক্যামেরার সামনেই আসতে চাইছিল না, তারপর অনেক জোর করার পর আমার আবদার রাখতে ক্যামেরার সামনে এসছে। বর জামাইবাবুও একসাথে থাকলে খুবই ভালো হতো, কিন্তু সেটা এই মুহূর্তে সম্ভব হয়নি। তারপর জামাইবাবুরা একটু অকওয়ার্ড ফিল করছিল বলে ভাবলাম যে আর ভিডিও করে লাভ নেই, ওদেরকে শান্তিতে খেতে দেওয়া যাক। জামাইবাবুদেরও সবকিছু দেওয়ার পর আমরাও যে যার মতো খেতে বসে পড়েছি। আমরাও খাওয়া দাওয়াটা শুরু করলাম, কারণ এমনিতেই অনেকটা বেলা হয়ে গিয়েছিল, সকলেরই খিদে পেয়ে গিয়েছিল।
আগে জানো ছোটবেলায় যখন মা বাপির সঙ্গে যেতাম মামার বাড়ি জামাইষষ্ঠী করতে, তখন মামা তো আমাদের জন্য অনেকগুলো লিচু এনে রাখতো। আমরা প্রায় সব ভাই বোনগুলোই লিচু খেতে তো খুবই ভালোবাসতাম, সেই জন্য ঘরে ঢুকতে বেরোতে একটা করে তো খেতেই থাকতাম। সেই সব দিনগুলোর কথা মনে পড়লে না কত আনন্দ লাগে সত্যি। সেই সব দিনগুলো যদি আরও একবার ফিরে পাওয়া যেত কতই না ভালো হতো, কিন্তু কিছু করার তো নেই, সেই দিনগুলো আর সত্যি ফিরে পাওয়া সম্ভব নয়, ওগুলো শুধু স্মৃতি হিসেবেই রয়ে যাবে। এই দেখো আজকে আরও একজন চলে এসেছে ছোটর বাড়িতে। না না ভেবো না, এটা আমাদের বাড়ির জামাই নয়, এটা আমাদের বাড়ির মামা। এটা হলো ছোটর নিজের ভাই, মানে তিস্তার মামা, মানে আমাদেরও মামা। মামার সাথে আমার বয়সের ডিফারেন্স প্রায় 2 বছর হবে। ছোটবেলা থেকে আমরা একসাথে প্রায় খেলে এসেছি। ও নতুন স্কুটিটা কিনেছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কি সুন্দর দেখতে কালারটা, তাই না? আমরা আবারও বসে বসে গল্প করতে শুরু করেছিলাম, সেই সময় এলো আইসক্রিম। সবাই আরও একবার আইসক্রিম খেলো। সোনু আমাদের খাইনি, আবার বলছে দেখো তোমরা খাও না, ঠান্ডাটা লাগবে। জামাই ষষ্ঠীর দিন যা গরম ছিল সেটা তো আর বলার কথা নয়। আমরা তো এই আইসক্রিম খেয়েও থামিনি, সেই যে কোল্ড ড্রিঙ্কসটা দিদি এনেছিল এই কোল্ড ড্রিঙ্কসটাও খেয়ে নিলাম। তারপর বসেছি সকলে মিলে তাস খেলতে। আগে লকডাউনে আমি, সোনু, তিস্তা, সঙ্গীতা দি মিলে তাস খেলতাম। সঙ্গীতা দিও এসেছে জামাইষষ্ঠী উপলক্ষে, তাই ওকেও নিয়ে নিয়েছি আমাদের দলে। আমরা এদিকে চারজনে বসে তাস খেলছিলাম, আর ওইদিকে ছোটদি, মেজদি, চন্দু আর ছোট মিলে লুডো খেলছিল। আগে যখন তাস খেলতে পারতাম না তখন লুডো খেলতেই বেশি ভালো লাগতো, কিন্তু যখন থেকে তাস খেলাটা শিখেছি তখন থেকে লুডোর প্রতি ইন্টারেস্টটা পুরোপুরি প্রায় উঠেই গেছে। তারপর খেলা শেষ করে সকলে বাড়ি ফিরে দেখি মেজমা রাতের খাবারের জন্য সবকিছু রেডি করছে। আমি বসে পড়েছি প্রথমেই টেস্ট করতে। তারপর জামাইবাবুদের খাওয়া শেষ হয়েছে, সামান্য ঝড় বৃষ্টি হয়েছে কি না হয়েছে কারেন্টটা চলে গেছে, সেই জন্য আর ভিডিও করে উঠতে পারিনি। আমরা সকলে অন্ধকারে বসেই খেলাম। আজকের মতো এটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।